আজকে আমি আপনাদের সামনে একটি মুভির এক্সপ্লেইন করতে চলেছি, যেখানে একটি বিশাল গোলক ধাঁধার মধ্যে আটকে আছে কয়েকজন কিশোর। তারা জানে না কিভাবে এখানে এসেছে, আর এটাও জানে না সামনে তাদের জন্য কি ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে। তারা কি এই মৃত্যুর ফাঁদ থেকে পালাতে পারবে, নাকি গোলক ধাঁধার দেয়ালের মাঝেই হারিয়ে যাবে? জানতে চাইলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ধরনের মুভি এক্সপ্লেইন ভিডিও পেতে লাইকের সাথে সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো, তাহলে আমি যখনই নতুন ভিডিও দেব তোমার ফোনে সবার আগে নোটিফিকেশন চলে যাবে। মুভির নাম the maze runner. গল্পে একজন ছেলে হঠাৎ একটি অন্ধকার লিফটের ভেতর জেগে ওঠে। নাম তার থমাস। লিফটটি গতি বাড়াতে থাকে। সে আতঙ্কিত হয়ে দেয়াল চাপড়ে চিৎকার করতে থাকে, আমাকে বাঁচাও। হঠাৎ লিফট থেমে যায়। উজ্জ্বল আলো চোখে পড়ে। সামনে দাঁড়িয়ে আছে কিছু কিশোর। ওরা তাকে দেখে হাসে। তখনই সে খুব দ্রুত দৌড় দেয়। সবাই বলে, আমরা আরেকজন রানার পেয়েছি। সে সামনে হঠাৎ পড়ে যায়। সে চারদিকে তাকিয়ে দেখতে পায় অদ্ভুত দেয়াল। তারপর তাকে সবাই বন্দি করে ফেলে। সেখানে একজন আসে, আমার নাম এলবি, তোমার নাম ঠিকানা কোনো কিছু মনে আছে? ছেলেটি বলে, না। এলবি বলে, সমস্যা নাই, দুই তিন দিন পর সবই মনে পড়ে যাবে। তারপর থমাস প্রশ্ন করে, এটা কোন জায়গা? এলবি বলে, চলো তোমায় দেখাই। তারপর এলবি তারা কে কি করে সবই তাকে দেখায়, আর বাকি সব যা দরকার হয় সবই এই বাক্সটা তাদের দেয়। ছেলেটি বলে, বাক্স কি? এলবি বলে, এই বাক্স করে প্রতি মাসে একজন করে লোক পাঠায়, আর এই মাসে তুমি। অভিনন্দন। ছেলেটি প্রশ্ন করে, কে এই বাক্স করে লোক পাঠায়? এলবি বলে, আমরা জানি না। তারপর তাদের সাথে নিউট যোগ দেয়, একে অপরের সাথে পরিচিত হয়। তারপর এলবি তাকে নিয়ে উচ্চতায় উঠে চারপাশ দেখায়। ছেলেটি চারপাশে তাকায়। হঠাৎ তার সামনে দুই দেয়ালের মাঝে ফাঁকা থাকা দরজার দিকে নজর পড়ে যায়। তখন ছেলেটি বলে, এটা কি? এলবি বলে, এখানে আমাদের তিনটি নিয়ম আছে। প্রথমত, নিজের কাজ নিজে করা। দ্বিতীয়ত, অন্য কারো ক্ষতি করা যাবে না। তৃতীয়ত, ওই দেয়ালের ওপারে কখনো যাওয়া যাবে না। তারপর থমাসের দায়িত্ব চাকের ওপর দিয়ে দেয়। তারা একে অপরের সাথে পরিচিত হয় এবং চাক থমাসের বিশ্রাম নেওয়ার জন্য একটি দোলনা বানিয়ে দেয়। কিন্তু থমাস দেয়ালের ওপারে যেতে চায়, চাক মানা করে। তখন দেয়ালের ওপার থেকে দুইজন লোক আসতে দেখা যায়, যা দেখে থমাসের আরো কৌতূহল বেড়ে যায়। তাও চাক তাকে মানা করে। সে বলে, এটা একটা গোলক দাদা। তারপরও ওই দেয়ালের পারে যেতে চায়।
যখন সে যাবে তখনই একজন তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। তখন সবার সাথে থমাসের কথা কাটাকাটি হয়, কেন তাকে যেতে দেয়া হয় না। তখন গোলক দাদাটির দরজা বন্ধ হয়ে যায়, যা দেখে থমাস বিস্মিত হয়ে যায়। তারপর এলবি থমাসকে গ্রেডে এ স্বাগতম জানায়। রাতের বেলায় সবাই আনন্দ ফুর্তি ও মালপানি পান করে। নিউট ছেলেটি থমাসকে সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছে, এ হচ্ছে মিনহু, যে হচ্ছে রানার। সে তার দলবল নিয়ে প্রতিদিন ওই দরজার পিছনে যায় এবং ম্যাপ খোঁজে এখান থেকে বের হওয়ার জন্য। গোলক দাদার দরজাটি দিনের একটি নির্দিষ্ট সময় খোলে এবং রাতের বেলায় বন্ধ হয়ে যায় এবং প্রতিনিয়ত চেঞ্জ হয়ে যায়। তারপর থমাস ও গ্যালিব ঝগড়া লাগে। ঝগড়ার এক পর্যায়ে থমাস তার পরিচয় বলে, তার নাম থমাস। আর এভাবেই আনন্দ ফুর্তির মাধ্যমে রাত কেটে যায়। এলবি থমাসকে মাঠে হাঁটতে হাঁটতে এখানে থাকা বাকি সাথীদের কিভাবে হারিয়েছে তা তাকে বোঝাচ্ছে। থমাস বলছে, আমাকেই কেন এসব বলছো? এলবি বলে, তুমি বাকিদের মতো নয়, তুমি এখন আমাদেরই একজন, তোমার সব জানা দরকার আছে। পরের সিনে থমাস নিউটকে প্রশ্ন করছে, তোমরা কেন দেয়াল টপকে বের হচ্ছ না? নিউট বলে, এখান থেকে বের হওয়ার একমাত্র রাস্তা হলো ওই গোলক দাদা। তখন থমাস নিউটকে তাদের কাজে সাহায্য করার জন্য সার আনতে যায় বনের মাঝে। সেখানে যখন সে যায়, একজন লোক দ্বারা সে আক্রমণের শিকার হয়। সে নিজেকে বাঁচানোর জন্য দৌড় দেয় এবং সাহায্য চায়। তখন সবাই তাকে সাহায্য করে। তখন দেখে তাদের একজন ব্যান ইতিমধ্যে গিভার দ্বারা আক্রান্ত হয়েছে। সবাই মিলে এই ব্যানকে দরজার ভিতরে লাঠি ও ধাক্কা দিয়ে ঠেলে দেয়। আর এটার জন্য থমাস নিজেকে দায়ী করছে, সব দোষ আমার। হঠাৎ থমাস স্বপ্ন দেখছে, যেখানে দেখানো হয় একজন মেয়ে থমাসকে ডাকছে। গোলক দাদার চিত্র প্রতিদিন বদলে যাচ্ছে। আর একজন সায়েন্টিস্ট বলছে, থমাস, তোমাকেই বেছে নেওয়া হয়েছে। তারপর তার ঘুম ভেঙে যায়। সবাই মিলে গোলক দাদার দরজার সামনে অধিক আগ্রহে দাঁড়িয়ে আছে তাদের বন্ধু রানারদের ফিরে আসার জন্য। থমাস জিজ্ঞেস করলো, আমরা কি খুঁজে দেখতে পারি না? গালিব বলে, এটা নিয়মের বাইরে, এদের জন্য বাকিদের ঝুঁকি নিতে পারি না। ঠিক তখনই দেখে দরজার ওই পাশ থেকে তাদের সাথী দুইজন আসছে, কিন্তু এদের মধ্যে এলবি আক্রান্ত হয়েছে গিভার দ্বারা। গিভার হচ্ছে এখানের মনস্টারগুলো। মিনহু যখন এলবিকে নিয়ে আসতেছিল তখনই দরজা আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখে থমাস দেখতেছে যে তারা আর বের হতে পারবে না, তাই সে এটার ভিতরে চলে যায় তাদের বাঁচানোর জন্য।
মিনহু বলে, তুমি নিজেকে মেরে ফেললা ভেতরে প্রবেশ করে। তখন থমাস প্রশ্ন করে মিনহুকে, তার কি হয়েছে? মিনহু বলে, সে আক্রান্ত হয়েছে গিভার দ্বারা, চলো একে ফেলে আমরা লুকিয়ে পড়ি। থমাস বলে, কি বলো, একে কিভাবে ফেলে যাই, একে কোথাও লুকাতে হবে। তারপর তারা দেয়ালের সাথে লতা পাতা দ্বারা ঝোপে তাকে বেঁধে লুকিয়ে রাখে। কিন্তু তখন তাদের দুইজনকে গিভার দেখে ফেলে। তারা তাদের নিজেদের বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করে। অবশেষে থমাস একটি গিভারকে মেরে ফেলে। তারপর তারা তাদের আগের জায়গায় ফিরে আসে। তখন থমাসকে চাক প্রশ্ন করে, তুমি কি গিভার দেখেছ? থমাস বলে, হ্যাঁ দেখেছি। মিনহু সবাইকে বলে, দেখো, সে শুধু দেখেনি, সে একটি গিভারকে মেরে ফেলেছে। তারপর তারা তাদের বসবাসের ঘরে বসে আলাপ আলোচনা করছে কে কিভাবে আক্রান্ত হয়েছে। আবার থমাস যে সে ইচ্ছায় গোলক দাদার ভিতরে প্রবেশ করেছে, এটা তার জন্য অবশ্যই শাস্তি পাওয়া দরকার, কারণ সে এখানের নিয়ম ভঙ্গ করেছে। নিউট বলে, এটা কি করে আজ পর্যন্ত কেউ একটা গিভার মারতে পারেনি, সে এটা করেছে, সে এখন থেকে রানার। যেহেতু সে নিয়ম ভঙ্গ করেছে তার জন্য এক রাতের জন্য বন্দি করে রাখা হবে। তখন একটা বিকট আওয়াজ হয়। তারা সবাই বাক্সের কাছে যায়, গিয়ে দেখে বাক্সের ভেতরে একজন মেয়ে, তার হাতে একটি কাগজ যেখানে লেখা আছে, আমি শেষ, আমার পর আর কাউকে পাঠানো হবে না। হঠাৎ মেয়েটির জ্ঞান ফিরে আসে আর মেয়েটি বলে থমাস। তারপর আবার অজ্ঞান হয়ে যায়। সবাই থমাসের দিকে অবাক হয়ে তাকায়। পরবর্তী সিনে সবাই মেয়েটির সাথে দেখা করতে আসে। তখন নিউট থমাসকে বলে, তুমি এই মেয়েটিকে চিনো? থমাস বলে, দেখো, এটা এখন আমাদের বাবার সময় না, আগেরটা বাবার দরকার। এটা বলে থমাস এখান থেকে বেরিয়ে যায়। মিনহু বলছে, কোথায় যাচ্ছ, আবার আগের জায়গায়? থমাস বলে, দেখো, আমরা একটা গিভারকে মেরেছি, সেখানে গিয়ে পরিদর্শন করলে আমরা এখান থেকে বের হওয়ার রাস্তাও তো পেতে পারি। মিনহু বলে, ঠিক আছে, আমরাও যাব। তারা গিভারের ভেতরে কিছু একটা দেখে, তারপর এটা বের করে। সাথে থাকা সাথীরা জিজ্ঞাসা করে, এটা কি? মিনহু বলে, মনে হয় এটা চিত্রাকর্ষক, যেটা দিয়ে হয়তো এখান থেকে বের হওয়ার রাস্তা আমরা পেতে পারি। তখন সবাই এখান থেকে বেরিয়ে আসে। মিনহু থমাসকে নিয়ে একটি কুড়ের ঘরের ভেতরে যায় এবং একটি ম্যাপ দেখায়, যেটা হলো গোলক দাদার ম্যাপ। মিনহু বলে, এই ম্যাপ আমি তিন বছর ধরে বানিয়েছি পরিদর্শন করে, এমন কোনো রাস্তা আমি দেখি নাই যেখান দিয়ে বের হওয়া যাবে। তবে আমরা আজকে একটা সুযোগ পেয়েছি, যেটা হলো এই চিত্তাকর্ষক। আমরা এখন এই সাত নম্বর সেকশনে যাব, দেখি কোনো কিছু পাই কিনা। ঠিক তখন দুইজন এসে বলে মেয়েটির জ্ঞান ফিরেছে। থমাস মেয়েটির সাথে আলোচনা করে, তোমার নাম কি? সে বলে তেরেসা। তোমার কিছু মনে আছে কি? মেয়েটি বলে না, তবে এতটুকু মনে আছে পানি, আমি পানিতে ডুবে যাচ্ছিলাম আর একজন মহিলা বারবার বলছিল ওভার ওভার। থমাস বলছে আমিও একই স্বপ্ন বারবার দেখছিলাম যেখানে তুমি ছিলে, তুমি বলছিলে সবকিছু বদলে যাচ্ছে। টেরেসা বলে এর মানে কি? থমাস বলে আমি জানি না, তবে আমরা দুইজন তাদের থেকে আলাদা। টেরেসা তার সাথে থাকা দুইটা ডব্লিউ সি ক্যাডি থমাসকে দেয়, যার বিষয়ে তারা কিছুই জানে না। তারপর এলবির শরীরে একটি পোস্ট করে, সে অজ্ঞান হয়ে যায়। পরের দিন তারা গোলক দাদার ভিতরে সাত নাম্বার সেকশনে যায়। মিনহুকে থমাস জিজ্ঞাসা করে, তুমি কি এই জায়গা আগে দেখেছ? মিনহু বলে না। তখন চিত্তাকর্ষণের কারণে রাস্তা খুলে যায়, তারা ভেতরে প্রবেশ করে। তখন হঠাৎ করেই রাস্তা বন্ধ হতে শুরু করে। তারা দুইজন পালানোর চেষ্টা করে। অবশেষে তারা গোলক দাদার ভেতর থেকে বের হয়ে আসে। তারপর তারা তাদের সহপাঠীদের বলে, আমরা সেখানে গিয়েছিলাম এবং নতুন রাস্তাও দেখে আসলাম, মনে হয় আমরা এখান থেকে বের হতে পারবো। রাতের শেষ ভাগে গিভাররা তাদের আবাসস্থলে আক্রমণ করে। তার কারণ হলো ওই দিন আর গোলক দাদার দরজাটি বন্ধ হয়নি, তার কারণে গিভাররা তাদের আক্রমণ করে বসে। তাছাড়া আরও একটি কারণ হলো তাদের সহপাঠী এলবি ছিল এখানে, কারণ সে আগেই গিভারদের আক্রমণের শিকার হয়ে মনস্টারে পরিণত হয়। গিভাররা যখন তাদের আক্রমণ করে তখন তারা তাদের রক্ষা করার জন্য ছুটাছুটি করে, কিন্তু এদের মধ্যে এলবি মারা যায় গিভারদের আক্রমণে। তারপর গিভাররা চলে যায়। তখন গালিব বলে, এই সব হচ্ছে থমাস তোর কারণে। তখন তাদের মধ্যে কথা কাটাকাটি ও মারামারি হয়। অবশেষে থমাস সবকিছু নিজের কারণে হচ্ছে বলে নিজেকে দোষ দেয় এবং তার হাতে থাকা একটি যন্ত্র দিয়ে নিজেকে শেষ করে দেয়। তেরেসা বলে, থমাস এটা কি করলা? দ্বিতীয় সিরিজটি আনো, তাকে রক্ষা করতে হবে। থমাস অজ্ঞান হয়ে যায়। সে স্বপ্ন দেখে একটি সায়েন্টিস্ট পরীক্ষাগারের ল্যাবের ভিতরে কে কি করছে তা দেখছে। তারপর তার জ্ঞান ফিরে আসে। তেরেসা বলে, তুমি ঠিক আছো? সে বলে হ্যাঁ। থমাস বলে, এখানে কি হয়েছে? মিনহু বলে, এখানে সবকিছু নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে গালি। সে আমাদের দুইটা অপশন দিয়েছে, হয় তার সাথে এখানে থাকতে হবে, নয়তো আমাদের নির্বাসন দেওয়া হবে। সবাই তার কথায় রাজি হয়ে যায়, কারণ সবকিছুর পেছনে নাকি তুমি আছো। তখন থমাস মিনহুকে বলে, গালির কথাই সত্য, আমি তাদেরই একজন যারা তোমাদের এখানে পাঠিয়েছে, যারা তোমাদের এখানে পাঠিয়েছে। মিনহু বলে, কি বলছো তুমি? থমাস থমাস বলে, আমরা বলছিলাম এটা বন্দিশালা নয়, এখানে আমাদের পাঠানো হয়েছে পরীক্ষার জন্য, এটা খুবই কঠিন পথ। তখন নিউট বলে, এখান থেকে অবশ্যই আমাদের বের হতে হবে থমাস। থমাস বলে, তাহলে আগে গালিকে টপকাতে হবে। গালি তার লোক দিয়ে ধরে নিয়ে যায় থমাসকে নির্বাসন দেওয়ার জন্য। তখন গালি বলে, তোমাদের দুইটা অপশন দিচ্ছি, হয় এখানে থাকবে নয়তো মরবে। তেরেসা তখন বলছে, কি বলছো এসব গালি? দেখো এখান থেকে আমাদের সবাইকে বের হতে হবে, নয়তো আমরা সবাই মারা যাব গিবার দ্বারা। গালি বলে, তুমি মিথ্যা বলবা না তেরেসা, এখানে আমাদের কিছুই হবে না। ঠিক তখনই থমাস বলে, দেখো এটাই সত্য, তোমরা যদি এখানে থাকো মারা যাবে, তোমাদের কাউকে আমি জোর করব না, যারা আসতে চাও তারা আমার সাথে আসো, আমরা নিরাপদে এখান থেকে বের হয়ে যাব। তার কথায় কয়েকজন তার সাথে যোগ দেয়। গালি আর বাকিরা এখানে থেকে যায়। তারা রওনা শুরু করে গোলক দাদার ভেতরে। ভেতরে তারা অনেকগুলো গিবারের সাথে যুদ্ধ করে জান প্রাণ দিয়ে। অবশেষে তারা গিবারদের হাত থেকে রক্ষা পেয়ে যায়। সেখানে তারা একটা নতুন পথের সন্ধান পায়। ভিতরে প্রবেশ করে একটি উচ্চ প্রযুক্তির ল্যাবের ভিতরে, যেখানে দেখে সায়েন্টিস্টরা মরে পড়ে আছে, কে জানি তাদের মেরে ফেলেছে। তারা এটার ভেতরে পথ খুঁজছে কিভাবে এখান থেকে বের হবে। তারপর থমাস ভেতরে থাকা কম্পিউটার ল্যাবের বোতামে চাপ দেয়। সাথে সাথে একজন আশি বছরের বৃদ্ধ মহিলা, যার নাম ইভা পেইজ, সে বলছিল, আমি ওয়ার্ল্ড ক্যাটাস্ট্রফি ফিল্ড রুম ডিপার্টমেন্টের প্রধান নির্বাহী পরিচালক। যদি তোমরা এটা দেখো তার মানে তোমরা সফলভাবে প্রথম গোলক দাদা প্রাথমিক পর্ব শেষ করেছ। তারপর ডক্টর বলে, যদি আমি নিজে এখানে থেকে তোমাদের অভিনন্দন জানাতে পারতাম তাহলে খুবই খুশি হতাম, কারণ অবস্থার পরিপ্রেক্ষিতে তা আর সম্ভব হবে না। আমি নিশ্চিত তোমরা অবশ্যই খুবই বিভ্রান্ত, ভীত, রাগী। আমি এতটুকু নিশ্চয়তা দিতে পারি, তোমাদের সাথে যা করা হয়েছে, তোমাদের সাথে আমরা যা করেছি, সবকিছু একটা কারণে করা হয়েছে। তোমাদের হয়তো মনে নেই, সূর্য আমাদের পৃথিবীকে জ্বলছে দিয়েছিল, বিলিয়ন বিলিয়ন মানুষ আগুনে মারা গিয়েছে, দুর্ভিক্ষে সারা বিশ্ব এতে ভুগছে। তারপর যা হলো তা আরও খারাপ, যার নাম দেওয়া হয় ফ্লেয়ার। এটা ভয়ঙ্কর ভাইরাস যা মানুষের মস্তিষ্কে আক্রমণ করে। এটা ভয়ানক, অপ্রত্যাশিত, অপ্রতিরোধ্য। তাই আমরা ভেবে দেখলাম এক সময় এক নতুন প্রজন্ম এই ভাইরাসের আক্রমণ থেকে বেঁচে থাকতে পারবে, তার জন্য প্রতিষেধক বের করতে চাইলাম, কিন্তু তা সহজ ছিল না। সেজন্য যুবকদের পরীক্ষা দিতে হবে, এমনকি ত্যাগ স্বীকার করতে হবে কঠোর পরিশ্রমের মাধ্যমে, যেখানে তাদের মস্তিষ্কে কার্যক্ষমতার সম্পর্কে জানা যাবে, যা তাদের অন্যদের থেকে আলাদা করবে। হয়তো তোমরা এটা বুঝতে পারছো না, তোমরা খুবই গুরুত্বপূর্ণ।
দুঃখজনক হলেও তোমাদের পরীক্ষা কেবল শুরু হয়ে গেছে। মনে রেখো, বহির্বিশ্ব তোমাদের জন্য অপেক্ষা করছে। এই বলে ডাক্তার তার মাথায় গুলি করে। তারপর একটি প্রবেশদ্বার খুলে যায়। সবাই সেদিকে তাকায়। চাক বলে, আমরা কি এখন বের হতে পারবো? থমাস বলে, আমি বুঝতে পারতেছি না, তবে সে বলেছিল আমরা খুবই গুরুত্বপূর্ণ, চলো আমরা বের হই। যখনই বের হবে তখনই গালি আসে যে ইতিমধ্যে জম্বিতে আক্রান্ত হয়ে গেছে। সে বলছে, তোমরা এখান থেকে কেউই বের হতে পারবা না। যখনই সে গুলি করতে যায় তখনই সামনে চাক এসে দাঁড়ায়। সে গুলিবিদ্ধ হয়ে মারা যায়। আর গালিকে মিনহু হাতে থাকা লাঠি দিয়ে আঘাত করে মেরে ফেলে। চাক সাথে সাথেই মারা যায়। থমাস কান্নায় ভেঙে পড়ে। তখন একদল সৈনিক এসে তাদের উদ্ধার করে নিয়ে যায়। ঠিক তখন যে বৃদ্ধ মহিলা তার মাথায় গুলি করে মারা যায় তাকে দেখা যায়। সে বলছে তার সামনে থাকা কর্মীদের, সফলভাবে প্রাথমিক পর্ব সম্পূর্ণ সফল হয়েছে, এবার সামনে আগানো যাক, সময় হয়েছে দ্বিতীয় পর্ব চালু করার। এই বলে মুভিটি শেষ হয়ে যায়। অবশ্যই এই মুভিটির বিষয়ে জানতে হলে দ্বিতীয় পর্ব দেখতে হবে। তোমরা যদি দ্বিতীয় পর্ব এক্সপ্লেইন জানতে চাও কমেন্টে ইয়েস লিখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য।